Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। দেখতে পাচ্ছ দুজনে কুস্তা কুস্তি শুরু করে দিয়েছে ঘুম থেকে উঠে। এই যে একজন আরেকজন, ওই যে এই যে এখানে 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 ঘুমোতে, দাদাকে বলছে দাদা তুমি এখানে ঘুমো দাও। দাদা গুনুকে ঘুম পাড়ায়, ঘুমু দাও। ওই দেখো না অত্যাচার অত্যাচার। ওই তোমার হচ্ছে গুবলু তো ঘুমিয়ে গেছে রাত্রেবেলা, দিনের বেলা ঘুমায়নি, ও 9:30টার মধ্যে ঘুমিয়ে গেছে। গুডলি আর ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না। ও ঘুমাতে ঘুমাতে কটার সময় ঘুমালো? 11:30টার সময়। এই যে এখন উঠেছে। ওঠার সাথে সাথে দাদা শুরু করেছে, বুনু উঠে গেছে, উঠে গেছো, উঠে গেছো, উঠে গেছো, বুনু উঠে গেছে, উঠে গেছে, গুডলি। যাই হোক আমি বাইরে যাই, এরাও চলে যাবে এখন। কালকে আমি এইভাবে শুয়েছিলাম, তো অর্ধেক রাত্রে হচ্ছে গুগলু উঠে বলে মা আমি মাম্মার সাথে থাকবো, তো রাজকুমারীর সাথে চলে গেছে। তো আমি গুডলির মা এখানে একসাথে ছিলাম এই গুবলুর জন্য। তো কালকে আজকে লম্বাভাবে শুভ আবার নাচা শুরু করলো।
আচ্ছা 9টায় যে দুজনে খেলা শুরু করেছি রে চক দিয়ে, হায় রে হায়, কি এগুলো? হ্যাঁ ছবি দেখো, ছবি লেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো লক্ষ্যই করিনি দুজনে হোয়াইট হোয়াইট। কোনটা পিঙ্ক ছিল? গেঞ্জিটা পিঙ্ক ছিল, এটা পিঙ্ক কালার ছিল, পিঙ্ক কালার হোয়াইট হয়ে গেছে রোদের তাপে, আসলে রংটা জ্বলে গেছে, ডিসকালার, ডিসকালার হয়ে গেছে। এই যে আরেকজন কাটাকাটি বলে আমি লাউ কাটবো, আমি লাউ কাটবো, কাটাকাটিতে মাস্টার। সবজি কাটতে গেলে খুব ভালো লাগে ওর। এখন বসে গেলো। আমি কাপড়গুলো খেয়েছে, স্নান করে পূজা দিব, মা রান্না বসালো, বলে আমি রান্না করব। শিমগুলো ভালো না, স্বাদ নাই রে। তো দাদা রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, সেদ্ধ ভাত করলো, ভাজা শিম, পেঁয়াজকুলি, আলু সব একসাথে ভাজা। এটা হচ্ছে কালো জিরে বাটা, কালকের মাসকলাই ডাল, আর দেখো মুরগির ডিম মাঝে এনেছে, বললাম না 12 টাকা পিস মুরগির ডিমের সাইজ দেখো, ডিম সিদ্ধ। তো ওই যে দেখো ওরা মায় বেটিয়ে গুবলু মানে খেয়ে দে বালি ভরে, বস্তার মধ্যে বালি ভরে, বালি যে বালি কমাচ্ছে, আবার কমিয়ে লাভ নাই, আবার হয়ে যাবে। তো আলু সিদ্ধটা না সকালবেলা আলু সিদ্ধ ভাত খেতে ভালোই লাগে, আর আজকে আলু সিদ্ধটা সে হয়েছে, শিম দিয়ে মেখেছে, শুকনো লঙ্কা দিয়ে দারুণ হয়েছে খেতে, দারুণ। এখন প্রায় 11টা বেজে গেছে।
বাবা ঠিক নেই, পরের বার মাছ নিয়ে আসতে পারে। কালো জিরা বাটাটা একদম খুব ঝাল। কয় বস্তা তুললি?
কয় বস্তা তুললাম, খাইলাম তো, খাইয়ে দিয়ে হাজিরাতে লাগাই দিছিস, আগে করি।
কি বলে?
আরে
হ্যাঁ, কত বছর পর যে মুরগি ডিম খাচ্ছি। মা একটু নিবা?
না,
হুম, এই জিনিসটা দুর্দান্ত, মুরগি ডিমের কুসুমটা একদম হলুদ।
বাজার নিছিস তুই? খারাপই না করবি না।
না খাই ফেললাম ভাইয়া। ও বাটি চাইলো।
একটা বাটি দিবি?
কি হচ্ছে এটা? হ্যাঁ হয়ে গেল,
মাটি করে ওদের ওই কাজ করতে হবে।
কাজ করতে হবে। কেন রে?
আমি নিচ্ছি না, কানে
কাজ ঠান্ডা লাগুক না। এখন বাজে 4টা, এখন বাজে 4টে।
খাবি তো না, কাউ কাউ করিস কেন রে? খাইতে পারিস নি?
এই যে নিয়ে বসে পড়েছে কুলগুলো যে এনেছিলাম।
খাগা, আমি কি খাই না একটা ওগুলো।
খাই দিও না বাবা, বনুকে দিও না, ও খায় না কিচ্ছু না।
গুল খাও, গুল গুল খাও,
হ্যাঁ তো নিতে পারে, দেখাতে ফেলে দিবে।
গুল খাও, গুল।
কুলের রানী, এই হচ্ছে কুলের রানী।
এমনি আবার কম করতেছে স্যার।
এমনি বলে কম পড়তে হয়।
ভালো গলাটা হবে এইভাবে বুঝবা, বয়সটা কাকু
হুম হুম কুটুলি দেখি টাকা দিকে। হুম হুম ওই
সর্দিটা লাগবে রে, গায়ে জ্বর জ্বর আছে টেপরি খুবই পাল।
ইসগুলো দিছিস?
ও সুজি খাবে টেপরি
4 দিনের সুজি এখনো রাখা, ফালতু নষ্ট, চিনি লাগেনি।
খাবি না? এই যে জলদি দে তো পাড়া।
দিয়ে দে কুকুরকে। আয় আয়, কে বাবা, এই মা পাটিরা কেমন করে নিচে ফেলে দিল। আয় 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 কুতু।
লাগে না রে, অত্যাচার অত্যাচার। চলো মা কাপড় তুলে নিয়ে আসি, আয় আয় পেছন থেকে কাপড় তুলে নিয়ে আসি, আসো। কি রে গুবলু, জুতা পর।
এখানে রাখি জানো, ফুলকপি বাঁধাকপি সস্তা, মিষ্টি কুমড়া নিয়ে আসে।
আমার মিষ্টি কুমড়া খেলে না খুব গা হাত পা ব্যথা করে।
সেই ব্যথা করে।
এইটা পরো, শেষ করে দিল গা হাত পা জুতা জামা সব শেষ করে দিল। এই তুই কাঠি ভাঙতেছিস কেন? মারি দিব। মাকে দিয়ে আসো, যাও মাকে দিয়ে আসো, ঝাড়ু কাঠি গুলো খোঁচা লাগবে, মাকে দিয়ে আসো, যাও। দেখ দেখ,
ওটা উঠাও, বেগুন উঠাও, বেগুন এখানে আনো। ফুটবল না এখানে রাখো।
দেখলি তো কান্ডা, ফুটবল খেলবে দেখ।
তখনকার মতো দুজনে খেলো, বুনু বসবে, তুমি পিছনে বসো, ওইভাবে খেলো।
নামো এখান থেকে, পড়ে যাবা।
এখানে পাতিস গেটটার সামনে, এদিকে পাতিস না ওইদিকে।
তুই পারবি না হলো পারিস না।
পিছনে দাঁড়াও, তুমি পিছনে দাঁড়াও, আমি ঠেলে দিচ্ছি।
পড়ে যাবে তুই তোর
না না ঠেলে। এই যে দাদা বসুক এখানে, পাবে, আমি চাপা চালাই দিব। ধর এখানে, এই গুডলি, এই যে দেখ নামে গেছে কেমন
তোমার বেটি না, কাপড়গুলো নিয়ে আসি।
না।